ঘটলে আমরা দেখাবো না যদি বলে যে না দেখানো যাবে না তাহলে আমরা দেখাবো না আরে ভাই পুলিশটা সরকারের আমলে তেমন করতে পারে নাই পুলিশকে আমলে সরকারের আমলে এমন করতে পারছে করতে তো পারে নাই এখন আমরা কেন একটা ঘটনা দেখাইতে গেলে তারা আমাদের উপর এরকম চড়া হবে আমি তো কিচ্ছু বলি নাই কিচ্ছু বলি নাই অন্যান্য সাংবাদিক কয়েকজন তারা বলতেছিল যে ভাই আমাদেরকে মারতেছে মাসুদ ভাই টিসি মাসুদকে যখন প্রশ্ন করতেছিল কয়েকজন সাংবাদিক আমি শুধু আমার ক্যামেরাটা আমি ধরেছিলাম এই অবস্থায় পেছন থেকে কয়েকজন আমাকে টেনে ধরলো কনস্টেবল বললো যে ভাই সরে যান সরে যান দেখেন না সরে যান আমি ওদের কথা পাত্তাই নাই আমি ওদের দিকে ফিরা তাকায় আমি আবার আমার ক্যামেরা পিসি মাসিদের দিকে ধরে আছে উড়ে এসে এক কনস্টেবল আমাকে এখানে বাড়ি মারলো কয়েকটা ক্যামেরা মানে রেকর্ডও হয়েছে কয়েকটা ওদের তো সব ঢাকা ওদের তো নাম নাই এখানে বাড়ি মারছে এইটাতে আমি ধরতে ধরতে আরেকজন উড়ে এসে আমার মাথার মধ্যে ঘুষি মারছে আরেকজন আমার ঠিক এখানে লাথি মারছে কেন দেখাবো না একটা ঘটনা ঘটে আমার কাজ কি আমার কাজ কি আমার কাজ তো দেখানো আমি তো দেখাবই যদি বলে যে না আপনারা দেখাতে পারবেন না যদি নিয়ম করে দেয় আমি দেখাবো না আমার মোবাইল পরে গিয়েছিল আমি একজন গণমাধ্যম কর্মী আমি সরজম নিয়ে কাজ করি আমাকে প্রথম যখন আঘাত করা হয় তখন আপনাদেরকে বলেছি ভাই পুলিশ আমাকে আঘাত করেছে আমাকে এখানে লাঠি চার্জ করা হয়েছে এখানে ধাক্কা দেয়া ফালাই দিছে আমার প্যান্ট সব ছিল